কাঠের উপর যা দেখি, যা যা, কাঠের উপর যা দেখি আর যা। যা যা যা। এই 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 এই। দেখেন দর্শক ভাইয়েরা, দুই বোন কিভাবে ঝগড়া করে দেখেন, দেখেন দেখেন দেখেন, ছোটটাই বড়টাই কিভাবে মারে দেখেন, দেখেন দেখেন ভাই, দেখেন কিভাবে মারিতেছে। এই দেখেন দেখেন দেখেন, হাত ভেঙে দিতেছে ভাই, দেখেন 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 ছোটটার কি সাহস। এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন দর্শক, দেখেন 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 কিভাবে মারে, দেখেন দেখেন কিভাবে মারামারি করে, দেখেন দেখেন দেখেন। ওরে বাবারে, ওরে বাবা, ওরে বাবারে, বাবা বাবারে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, এই মাথা ফেটে যাইবো। ওরে বাবা বাবা, ওই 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 ওই।